বিধায়ক আশিস দাস দীর্ঘ কয়েক মাস যাবৎ আগরতলা বসবাস করছিলেন। সুরমা কেন্দ্রের জনসাধারণ উনাকে কাছে পাচ্ছিল না। এ নিয়ে বিধায়ক সমালোচনার মুখে পড়েন। রাজ্যের মুখ্যমন্ত্রীর বিরুদ্ধেও তিনি বিভিন্ন পত্রপত্রিকা ও মিডিয়াতে মুখ খুলেন। একটা সময় চলে যান পরিবর্তনপন্থীদের দলে। ফলে একাংশ স্বদলীয় কর্মী নেতারা বিধায়ক থেকে সরে দাঁড়ায়। সোমবার আগরতলা থেকে এসে হঠাৎ বাইক মিছিল বের করেন তিনি। প্রায় 150 বাইক নিয়ে মিছিলটি এদিন কমলপুর খোয়াই রাস্তার শ্রীরামপুর থেকে শুরু করে কমলপুরের বিভিন্ন পথ পরিক্রমা করে শহরের রাস্তার ধারে মাছ মারা হয়ে ছোট সুরমা বিধায়কের বাসভবনের সামনে শেষ হয়। উনি মিছিলে জানান দিতে চেষ্টা করেন যে সুরমা কেন্দ্রে বিধায়কের শক্তি কম নয়। বিধায়কের আচমকা বাইক মিছিলে রাজনৈতিক অভিজ্ঞ মহলে গুঞ্জন শুরু হয়েছে। মিছিলের মাঝপথে বিধায়ক আশিস দাস বলেন, সমস্ত রকমের পরিষেবা ও জনসভা প্রথম কাজ হওয়া উচিত রাজনৈতিক নেতার। সুরমাবাসীর আশ্বাস, বিশ্বাস আমার প্রতি রয়েছে। আমি সুরমাবাসীর হয়ে কাজ করতে চাই। কাজ করে আগামী 2 বছরের মধ্যে সুরমাবাসীর কাছে দেওয়া আশ্বাস মেটাবো আমি।
সুরমাবাসী আগেও ছিল আমার সঙ্গে, আজকেও আছে আমার সঙ্গে এবং ভবিষ্যতেও আমার সঙ্গে থাকবে। এবং সুরমার প্রত্যেকটা মানুষের না হলেও আমি আগামী দিন এই 2 বছরের মধ্যে আমি যতটুকু পারি, যতটুকু সম্ভব আমি সুরমাবাসীকে আমার সাধ্যমতো করে, কারণ আমি পিছিয়ে পড়া একটা শ্রেণীর লোক এবং আমার বিধানসভা এসসি রিজার্ভেশন সিট, পাশাপাশি আমি এমন একটা পরিবার থেকে উঠে এসেছি, আপনাদের হয়তো এমন কোনো লোক নেই।
Bureau report, Search India, TNN.